আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হচ্ছে নাটোরের লালপুর উপজেলার টিটিয়া গ্রামে। আমি আজকে দাঁড়িয়ে রয়েছি হচ্ছে দুইটা শিম ক্ষেতের একেবারে মাঝখানের আইলে। আমার দুই হাতে দেখছেন দুইটা উন্নত জাতের শিম। সাধারণত আমরা দেশীয় যে শিমটা চাষ করে থাকি সেই শিমের ফলনটা অতটা বেশি হয় না, যে কারণে কৃষকরা খুব বেশি লাভবান হতে পারেন না। তবে শীতকালীন সবজি হিসাবে বেশ ভালো ফলনশীল একটি জাতের চাষাবাদ করেছেন হচ্ছে জাহিদ শেখ ভাই। এই গ্রামেরই উনি একজন কৃষি উদ্যোক্তা। উনি কেরালা জাতের একটা শিমের চাষাবাদ করেছেন। এছাড়াও উনি আরও একটা জাতের চাষাবাদ করেছেন। 200% জায়গার উপরে তার এই চাষাবাদে তিনি ব্যাপকভাবে বাণিজ্যিক লাভবান হয়েছেন, বাণিজ্যিকভাবে লাভ করতে পেরেছেন। তো দর্শক, আজকে আমরা এই শিম ক্ষেতটা ঘুরে ঘুরে দেখব, আপনাদের দেখাবো সেখানে কেমন ফলন এসেছে আসলে, এবং এই শিমের কোয়ালিটি, বৈশিষ্ট্য এবং কিভাবে চাষ করলে আপনিও এই কেরালা জাতের শিম চাষ করে লাভবান হতে পারবেন বাণিজ্যিকভাবে, সে বিষয়টি ফুটিয়ে তোলার চেষ্টা করব এমএস ইমদাদের ক্যামেরায়। আশা করছি পুরো অনুষ্ঠান জুড়ে আমাদের সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকের এই দারুণ তথ্যচিত্র। তাহলে চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম জাহিদ শেখ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আর আপনার যে ফলন দেখছি আমরা শিমের, এরকম ফলন তো সাধারণত দেখা যায় না, এটা দেখার পরে আরো বেশি ভালো লাগছে। আচ্ছা, এখন এই বিকালবেলা কি করছিলেন শিম খেতে?
আমার ওই যে স্প্রে চলতেছে আর কি।
স্প্রে চলতেছে।
হ্যাঁ, স্প্রে চলতেছে।
আচ্ছা, বেশ দারুণ ফলন হয়েছে। কি জাতের এই শিম এটা?
আমার এটা হচ্ছে কেরালা জাতের সিম। এটা
আচ্ছা, কয়টা জাত চাষ করছেন আপনি?
আমার টোটালে আমি 4-5টা নিয়ে কাজ করি। আমি প্রতি বছর নতুন নতুন কিছু জাত নিয়ে আসি আর কি।
আচ্ছা আচ্ছা,
তো আমার ট্রায়াল থাকে, আর বাণিজ্যিকভাবে আমি কেরালা এবং কাশ্মীর দুইটা জাত করতেছি আর কি।
দুইটা জাত করছেন।
জি
এটা হচ্ছে কেরালা জাতের।
জি, কেরালা জাতের।
কেরালা জাতের ফলনটাই কি এরকম হয়,
হ্যাঁ, এর চেয়েও আরও ভালো হয় যদি আরও পরিচর্যা করা যায়।
তাই নাকি? আচ্ছা, আপনার এই ক্ষেতের বয়স কতদিন হলো?
এটা আমি ফল পাচ্ছি 1 মাস হবে আর কি।
এক মাস হবে।
হ্যাঁ, আর যেটা আমার কেরালা কাশ্মীরি জাত, ওইটা আমি সেপ্টেম্বরের সম্ভবত 11 তারিখ থেকে আমি ওটা হারভেস্ট করতেছি।
আচ্ছা, তাই নাকি?
মানে কাশ্মীরটা আরও আগাম আর কি ওইটা।
তাই।
হ্যাঁ,
আচ্ছা, এই আগাম তুলতে পারলে বোধহয় একটু দামটা ভালো পাওয়া যায়।
অনেক, আমি 200 টাকার উপরে বিক্রি করছি ওইটা।
বিরাট ব্যাপার।
হ্যাঁ, এখন বাজার মোটামুটি 90, 85, 90 এরকম একটা বাজার।
এখন কেমন চলছে দাম?
প্রায় আজকে 15 দিন থেকে এরকম একটা বাজার চলতেছে।
আচ্ছা,
85 থেকে 90-এর মধ্যে আছে আর কি ইনশাল্লাহ।
আপনার আসলে শিমের চাষ কতটুকু?
আমার 200 শতাংশের উপরে আছে আর কি জায়গা।
200 শতাংশের উপরে।
জি জি,
এখানে আপনি আপাতত এই বছরে দুইটা জাত রয়েছে,
দুইটা জাত, কিন্তু আমার ট্রায়াল আছে আর অন্য জায়গায়, মানে কয়েকটা জাত আছে, মানে আপনার পাইপলাইনে আছে।
আরও আছে। আচ্ছা,
আগামীতে ভালো যদি কিছু পাই তাইলে আমি আবার হয়তো এটা ইয়ে করবো আর কি।
ওইটা আবার বাণিজ্যিকভাবে চলবে আর কি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখন যদি আমরা এটার একটু চাষাবাদ নিয়ে কথা বলতে চাই, কেরালা শিমের আমরা তো ফলন ভালো পাচ্ছি, বাট এটা চাষাবাদের সিস্টেমটা কেমনে কি, শুরু থেকে একটু বলেন তো, কিভাবে শুরু করেন, কোন সময়ে চারা রোপণ করেন, এই বিষয়ে একটু বলেন তো।
জি, মানে অন্য অন্য সিমের মতো এটা এটা স্পেশাল কোনো মানে চাষ কৌশল লাগে।
হুম, মানে বাইরের জাত হিসাবে, বাইরের জাত তো এটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, জি, বাইরে জাত না, দেশীয় না,
দেশীয় না, তো সেই হিসাবে কোনো আলাদা নাই, চাষাবাদের নিয়ম একই।
আলাদা নয়, একই।
আচ্ছা, কিভাবে শুরু করেন? আর আপনাদের একটা সিস্টেম আমরা দেখছি যে আসলে মাদাটা একটু উঁচু করা, এটা কেন করা হয়?
হুম হুম। মানে আমাদের এই জমিগুলো একটু লো ল্যান্ড আর কি।
আচ্ছা আচ্ছা,
এখানে দেখা যাচ্ছে বর্ষাকালে পানি জমে থাকে, গাছের গোড়ায় যদি পানি থাকে তাহলে গাছটা মারা যাবে।
জি,
এই কারণে আমরা একটু উঁচু করি যাতে পানি থাকলেও গাছটা মারা না যায়।
আচ্ছা। এখন আমাদের কোন সময়ে চারা রোপণ করলে সবচেয়ে ভালো দাম পাবো বা কিরকম হতে পারে?
আপনার মোটামুটি জ্যৈষ্ঠর শেষ দিকে লাগানো হচ্ছে সবচেয়ে উপযুক্ত। তবে আমাদের এই যে কেরালা যাত্রা, এটা আমরা সারা দেশ থেকে একটা রিপোর্ট পাইছি যে ফল্ট সেট হচ্ছে না, মানে এইটা একটু লেটে করতে হবে।
আচ্ছা,
কিন্তু আমাদের কাশ্মীরি যে যাত্রা, ওইটা জ্যৈষ্ঠর শেষ দিকে লাগাইতে হবে, আর এইটা হচ্ছে আষাঢ়ের শেষে লাগাইতে হবে।
হুম হুম হুম, এটা আষাঢ়ের শেষের দিকে একটু মানে গরমটা কমলে বোধহয় ফলনটা ভালো হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ এটা একটু লেট ভ্যারাইটি আর কি। গরম কমলে। জি জি,
আমরা এভারেজ যে সাইজটা দেখছি একটা শিমের 6 ইঞ্চি 7 ইঞ্চি, কেজিতে কতগুলা হয় এরকম কোনো হিসাব হয়েছে?
6 ইঞ্চি 7 ইঞ্চি পর্যন্ত এটা, হ্যাঁ এরকম আর কি অ্যাভারেজ সাইজ একটা। হ্যাঁ, আমার মোটামুটি একটা সিমের ওজন হচ্ছে 20 গ্রামের উপরে আসে আর কি, 20 গ্রামের উপরে।
20 গ্রামের উপরে। এটা শিমটা আসলে কত মাসের চাষ?
এটা প্রায় ফলই পাওয়া যায় 6 মাসের মতো, 6 মাসের মতো।
6 মাস।
আপনার সেপ্টেম্বর, যেমন আমি কাশ্মীরি যাত্রা সেপ্টেম্বরের 11 তারিখ মানে প্রথম হারভেস্ট করছি, এখনো করতেছি। ওই যে আমার পাশের যেটা, ওইটা আমার গোটাটাই হচ্ছে কাশ্মীরিটা আমার বেশি, অল্প কিছু আছে কেরালা।
হুম হুম,
ওইটা আমার সেপ্টেম্বরের 11 তারিখ থেকে আমি হারভেস্ট শুরু করছি, এখন অবধি আল্লাহর রহমতে হ্যাঁ চলছে।
আচ্ছা, চলছে।
আজকে ওটা শেষ করলাম উঠায়, বুঝছেন?
আচ্ছা, শিমের ফলনটা আসলে প্রথম দিকে বেশি পাওয়া যায় নাকি মধ্যভাগে নাকি শেষ ভাগে?
মানে প্রথম দিকে না, দেখা যাচ্ছে যে হয়তো হারভেস্ট শুরু হলো এক মাস মানে যাওয়ার পরে আর কি এই ফলনটা আসতে পারে আর কি। আবার যে শেষের দিকে যে আরো এই যে শীত আসতেছে যত তত বাড়বে।
এটা আমরা কেরালা দেখছি, কাশ্মীরি কোথায়?
হ্যাঁ, কেরালা কাশ্মীরিটা অলরেডি আমাদের হারভেস্ট শেষ, আশেপাশেই জমি।
তাই নাকি? তাই নাকি?
আজকে আমাদের 4 দিন ধরে ওটা হারভেস্ট চলতেছে।
আচ্ছা, এখন হচ্ছে এটা, হ্যাঁ, ফল নাই মানে এখন শীত শুরু হতে না হতেই কাশ্মীরি শেষ, এরকম একটা ব্যাপার তাহলে?
আমি দেখাবো এটা, কিন্তু ওইটাতে ফল নাই আপাতত, আজকে শেষ হয়েছে আর কি। না না না, আমাদের অলরেডি মানে আজকে হারভেস্ট শেষ করছি, আবার এক সপ্তাহ পরে হারভেস্ট করব, মানে ফল শেষ আমাদের কাছে, আজকে শেষ করছি।
ও আচ্ছা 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 আচ্ছা, আজকের মতো। হ্যাঁ, আজকে আমরা শুধু কেরালাটার ফল দেখতে পাচ্ছি বেশি, কাশ্মীরিও দেখতে পারবো।
কেরালাটা আমরা দেখাবো আপনাকে, কাশ্মীরিটাও দেখাবো, কারণ ওইটা সেপ্টেম্বরের 11 তারিখ থেকে আমরা উঠাচ্ছি, এখনো এর মধ্যে ফলন।
হুম, আচ্ছা, এই যে নতুন জাতের শিম চাষ করে বোধহয় এলাকায় বেশ সাড়াও ফেলছেন, এখন এইটার চাষাবাদ করতে গিয়ে এরকম কোনো রোগ বালাই পেলেন যে আসলে যে কোনো শিম চাষের ক্ষেত্রে এরকম কোনো রোগ বালাই আছে কিনা?
হ্যাঁ, কমন রোগ আছে কি অন্যান্য সিমের ক্ষেত্রে দেখেন যে ভাইরাস, মোজাইক ভাইরাস হয়, কিন্তু এই ক্ষেত্রে এটা নাই।
হুম,
তবে সকল সিমের একটা সমস্যা আছে, সেটা হচ্ছে আপনার এই যে গাছের গোড়ায় শিকড় গিট হয়, এটাতেও আছে, অন্য অন্য সিমেও আছে, শুধুমাত্র এটি হচ্ছে প্রবলেম।
কিরকম সেটা? হুম হুম। আচ্ছা, এইটা ছাড়া
আর এছাড়া যে রোগের ক্ষেত্রে বলেন যে যেমন ফুল পচে যায়, ফল পচে যায়, এটা আসলে সব সিমের ক্ষেত্রেই আছে,
তবে বিশেষ যে রোগটা এটা ইয়াটা নাই, মোজাইক ভাইরাস।
মোজাইকটা নাই। বা আজ পর্যন্ত আমি এটা আমার এটাতে
মোজাইক ভাইরাস হলে আসলে গাছের কি ধরন পরিবর্তন হয়?
মোজাইক হলে ওই গাছটা, যে গাছটাতে মোজাইক হয় ওই গাছটা আস্তে আস্তে মানে আক্রান্ত হওয়ার পরে ফুল ফলটা কমে যায়, এবং যদি ফল হয়ও সেটার কোয়ালিটি খুবই খারাপ হয়, অর্থাৎ মার্কেটে এটা খায় না,
আচ্ছা আচ্ছা, গাছ মাঝে মাঝে আমরা দেখি শিম গাছটা একটু হলুদ হয়ে যায়, ওইটাই।
ওইটাই মরে যায় ভাই, হলুদ হওয়াটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে দর্শক হচ্ছে আমরা এই ব্যাপারটা অন্তত এনশিওর করতে পারছি এই কেরালা জাতে যে এই গাছ হলুদ হয়ে যাওয়া বা ভাইরাসে ধরা, এইটা এই জাতের মধ্যে নয়, এটা মুক্ত।
হুম, মুক্ত মুক্ত। জি জি
তাহলে আপনার এটা হচ্ছে কাশ্মীরি।
জি,
আচ্ছা, কাশ্মীরির একটু বৈশিষ্ট্য বলেন আমাদেরকে।
কাশ্মীরিটা আগাম ফল সেট হয়, বৈশিষ্ট্য এটাই, এবং ফলনটাও কিন্তু বেশি।
তাই নাকি?
হ্যাঁ, কিন্তু এটা আমার একটু লেটে লাগানো এই জমিটা আবার।
যদি আমরা এইখানকার একটা স্ট্রাকচারের ব্যাপারে কথা বলি, শিমের যে কোয়ালিটি, যেরকম আপনি বলছিলেন যে শিম দেখে আসলে তফাৎ করাটা বোধহয় একটু কষ্টকর।
হ্যাঁ, একসাথে নিলে মানে আলাদা আলাদা যদি নেন তাইলে কেউ করতে পারবেন, তবে একসাথে নিলে করা যাবে।
হ্যাঁ, একসাথে নিলে একটু চওড়া হয়।
এটা একটু চড়া হয় আর কি, চড়া হয় সেটা।
আচ্ছা, এখন আপনি কেরালা রেখে কাশ্মীরি কেন করলেন বা কাশ্মীরির পাশাপাশি কেরালা কেন করলেন, যদি আমি এই প্রশ্নটা করি ব্যাপারটা কেমন হবে?
বিষয় হলো মানে আমি কাশ্মীরিটা আগাম পাচ্ছি, মানে আগাম দেখা যাচ্ছে যে আপনার সেপ্টেম্বর থেকে আমি ফল পাচ্ছি, কিন্তু কেরালাটা পাচ্ছি না।
আচ্ছা,
আমি ধারাবাহিকতাটা ধরে রাখার জন্য আমি দুইটা করি,
বাহ, দারুণ একটা আইডিয়া কিন্তু, যে আমি একই শিম চাষ করব ঠিক আছে, কিন্তু কোনোটা একটু আগে কোনোটা একটু পরে, তাহলে হবে কি ধারাবাহিকভাবে আমি তুলতে পারবো এরকম।
বুঝছেন?
হ্যাঁ, এরকম একটা একই ধরনের।
তুলতে পারবো একই ধরনের ফল।
আচ্ছা, এই কাশ্মীরির বাণিজ্যিক প্রসারতা বা হচ্ছে সম্প্রসারণে কেমন কাজ করছেন বা এটার কিরকম সম্ভাবনা দেখছেন?
তা এই সিমটা 100% সম্ভাবনা বেশি আছে, কারণ এটা আপনার আমরা যখন মানে কেরালাটা রোপণ করি তখন আমরা অলরেডি কাশ্মীরি হারভেস্ট শুরু করছি,
আচ্ছা আচ্ছা, কেরালা যখন রোপণ করেন, হ্যাঁ, তখন কাশ্মীরি বিক্রি শুরু গরমের মধ্যে,
আপনার রোপণ করতেছি, আর তখন আমরা কাশ্মীর বিক্রি শুরু করছি গরমের মধ্যে। আপনার সেপ্টেম্বর মাসটা পুরাটাই গরম ছিল ভাই।
সেপ্টেম্বর অক্টোবরেও পুরা গরম ছিল, এবছরে তো বেশি গরম ছিল।
হ্যাঁ, এত গরম ছিল, অনেক বেশি ছিল।
হ্যাঁ হ্যাঁ, আমরা নভেম্বরের মাঝামাঝিতে এসে একটু শীত পাচ্ছি, তাই না?
হুম হুম। আমরা আগামী বছরে যে আবহাওয়াটার আপডেট নিছি, তো আগামী বছর বৃষ্টি এবং গরমটা আরো বেশি থাকবে।
তাই।
আমাদের আসলে ওয়েদারের সাথে খাপ খাওয়ানোর চেষ্টা করা লাগবে। যেমন আমি 5টা জাত নিয়ে কাজ করতেছি কেন?
হুম হুম।
কারণ আমাদের প্রতিনিয়ত কিন্তু ওয়েদার চেঞ্জ হচ্ছে।
আচ্ছা,
এখন আমি যদি না চেঞ্জ হই তাহলে কৃষিতে আমি কিছু করতে পারবো না।
সেইটাই।
জি,
কেরালাটা আমরা হচ্ছে এই জাতের ব্যাপারে খুব বেশি অভ্যস্ত না বা ছিলামও না। এটা কিভাবে আপনারা এই চাষাবাদটা শুরু করলেন একটু আমাদেরকে বলেন তো?
আমি 2016-তে মানে একটা বিশেষ ট্রেনিংয়ে গেছিলাম জাপানে। তো আসার পথে আমার এক ফ্রেন্ড মানে একজনের সাথে পরিচয় হয়, তো উনি একজন কৃষি উদ্যোক্তা, উনি বাংলাদেশে কিন্তু ইন্ডিয়াতে উনি রিসার্চ করে আর কি।
হুম
তো উনি আমাকে একই ফ্লাইটে ছিলাম পাশাপাশি, তো উনি আমাকে বললো যে ভাই আপনি তো এগ্রিকালচারে আছেন, তো আপনি আমার কাছ থেকে একটা জিনিস নিয়ে যান, হয়তো আপনার এটা কাজে লাগতে পারে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
পরে আমাকে উনি 10টা বীজ দিছিল, ওইটা আমি এনে মানে পরীক্ষামূলকভাবে 1% জায়গাতে চাষ করছিলাম।
হুম হুম। তাই নাকি?
হ্যাঁ, তো যখন করছি তখন আমার পরিবারের লোকজন আমাকে বলতো যে পাগল হয়েছে, কি দিয়ে আসছে, আর এলাকার মানুষ তো হাসাহাসি করতো।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা।
তারপরে যখন ফুল আসছে, ফুল দেখে সবাই বলতেছে যে এত ফুল, এ ফুল সিম হবে না, মানে অসংখ্য ফুল।
হুম। আচ্ছা।
আর যখন ফল সেট হওয়া শুরু করছে তখন তো দেখি সবাই আসা শুরু করছে।
হুম
এবং আমি যখন উঠাইলাম 1% জায়গা থেকে প্রথম আমার উঠলো 50 কেজি করে। তো ঢাকাতে যখন পাঠাই তো ঢাকার সবচেয়ে চাহিদা হয়।
হুম।
আমার এই লোকাল অন্যান্য সিমে যে দেখা যাচ্ছে যে আমাকে কেজিতে 10 টাকা বেশি দিত।
তাই নাকি?
হ্যাঁ, পরের বছর আমি কি করলাম, এই জমিটাতেই ছিল, লাগাইলাম পুরাটা।
হুম।
এই তো মনে করেন যে আস্তে আস্তে শুরু হয়ে গেল, এ নিল ও নিল, আমাদের এলাকায় অনেকে নিছে।
শুরু হয়ে গেল। <chuckles> হ্যাঁ।
আজকে সারা দেশে প্রচলিত, এবং শুধু দেশে না, ইউরোপে আমার একটা প্রজেক্টে আমি বীজ দিই প্রতি বছর।
তাই নাকি?
তারপরে সাউথ কোরিয়াতে আছে, মানে দেশের বাহিরে অসংখ্য দেশে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ বীজ নেয়।
আচ্ছা, বাজারে আপনার এই শিমের আসলে চাহিদাটা কেমন, দাম কেমন থাকে?
বাজারে অন্যান্য সিমের চেয়ে সবসময় মানে মিনিমাম 5 টাকার একটা ব্যবধান থাকে আর কি।
৫ টাকার কেজি প্রতি।
এটা সুস্বাদু সিমটা খাইতে কেজিতে, এবং চাহিদাও যথেষ্ট বেশি আর কি এটা।
আচ্ছা, তার মানে আজকে আমরা যেটা বুঝলাম যে আপনার এই কেরালা জাতের শিম চাহিদা ভালো, দাম ভালো পাওয়া যায়, ফলন ভালো, আবার এটার কিন্তু সাইজটাও ভালো।
হ্যাঁ, ফলন ভালো, সাইজটা অনেক ভালো।
সব মিলায়ে এটার আমরা আসলে গুণের ব্যাপারে কথা বললাম, দোষের ব্যাপারে কি পাচ্ছি এখানে?
দোষের ব্যাপারে এটার আপনার যদি গাছে পাতা বেশি হয়, অর্থাৎ ছাঁটায়, তাইলে আবার মানে ফুল থেকে ফল সেট হয় না।
তাই?
মানুষ ভুল করে সাধারণত এটা, আপনার হচ্ছে পাতাটা সবসময় একটু ইয়ে করে রাখতে হবে, ছাঁটাই করতে হবে যেন অতিরিক্ত পাতা না হয়।
তাই?
এই পাতা ছাঁটাই না করলে আপনার ফল সহজে সেট হবে না।
ওহো, আচ্ছা আচ্ছা। তার মানে সব ভালোর একটা দোষ থাকে, এইটা হচ্ছে এটার ওই দোষ।
দোষটা অবশ্যই থাকে,
হ্যাঁ, যে আমরা যদি একটু ঝোপালো করি তাহলে ফুল ফল কম আসবে, একটু ফাঁকা করতে পারলে ফুল ফলটা বেশি আসবে।
দোষ সেটা না। হ্যাঁ, কম আসবে। আর আরেকটা বিষয় আছে কি, মানে এটা প্রথম দিকে আপনার কোনো সার ব্যবহার করা যাবে না।
হুম। আচ্ছা।
আপনার গাছ উঠে যাচ্ছে মানে নিজস্ব যত্নে, গাছের যে মাটির যে খাবার, ওই খাবার খেয়ে গাছ উঠবে।
হুম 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 হুম।
যখন আমরা দেখব যে আমাদের গাছে ফল একটা দুইটা দেখা দিচ্ছে, তখন থেকে আমরা মানে সার ব্যবহার শুরু করব।
হুম।
এর আগে কোনো সার ব্যবহার করা যাবে না।
এর আগে সার ব্যবহার করলে কি গাছের গ্রোথ বেড়ে যায়?
এত গ্রোথ বাড়বে যে আপনি তখন পাতা ছাঁটাই করেও আর এটার ফলন মানে আনাতে পারবেন না।
হুম। এখানে তো পাতাই দেখা যায় না, শুধু শিম আর শিম।
না, আলহামদুলিল্লাহ ভাই,
হ্যাঁ, যদি আমরা ক্যামেরাতে এখানে একটু খেয়াল করি, হ্যাঁ একদম শিম আর শিম। আর এটার বোধহয় বডিতেও কি শিম হয় এরকম গাছের?
একদম গোড়া থেকে। তো এগুলো আমাদের মানে শেষ হয়ে গেছে, এই দেখেন গোড়া, একদম গোড়া থেকে, মানে প্রথম যে পাতাটা হয় ওইটার থেকেই শিম শুরু হয়।
হুম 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 হুম। আচ্ছা, এখন মোটামুটি আমাদের বেশ ভালো লেগেছে আপনার এই শিমের যাত্রা। আশা করব আমরা যে আপনার মাধ্যমে সারা বাংলাদেশে যেন ছড়িয়ে যায়। আপনি এটা সম্প্রসারণে কি কাজ করছেন?
আমরা মানসম্মত বীজ উৎপাদন করি, তবে আমাদের বীজের যে উৎপাদন এরিয়াটা এটা টোটালি ভিন্ন, এবং ওই মাঠে কোনো বীজ কোনো সিমের জাত ইয়ে করা হয় না।
হুম হুম হুম। তাই নাকি?
হ্যাঁ, টোটালি একটা মানে রিমোট এরিয়াতে এটা করা হয় শুধু।
ওখানে শুধু আপনার এটা?
হ্যাঁ, বীজ। এবং ওই আমরা যে বীজটা করি এটা ব্রিডার বীজ নিয়ে আসা হয়।
তাই?
আমরা এই যে এই বীজ থেকে করব না, আমাদের ব্রিডার সিড।
তাই নাকি?
আর কারণ আমরা চেষ্টা করি যেন মানসম্মত সব কিছু ইয়ে হয়। আর আমাদের অলরেডি কাশ্মীরি যে যে জাতটা আছে ওইটারও আমাদের বীজ অলরেডি প্রোডাকশনে চলে গেছে, ওটা এরিয়া আলাদা।
হুম হুম। আচ্ছা, এখন যদি আমাদের এই প্রতিবেদনটা দেখে দর্শকরা তো আপনার দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন বা আপনার ঠিকানাতে এসে যোগাযোগের চেষ্টা করবেন, তারা কি আসলে বীজটা পাবে?
হ্যাঁ, ইনশাল্লাহ।
কিভাবে, সে কি ওয়েতে, দূর দূরান্তে কিভাবে পাবে?
আমরা দূর দূরান্ত হলে আমরা কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি আছে আপনার, কুরিয়ার সার্ভিস দুইটাই, একটা আছে যে অফিস ডেলিভারি, একটা আছে হোম ডেলিভারি, আমরা দুইটাতেই দিয়ে থাকি আর কি, ইনশাল্লাহ।
ওহো, আচ্ছা। এখন শিম চাষি যারা রয়েছেন সারা বাংলাদেশের, আপনার মতো যারা হয়তো এরকম নতুন জাত করে সফলতার দ্বারপ্রান্তে যাওয়ার একটা ইচ্ছা যাদের রয়েছে, তাদের উদ্দেশ্যে আপনার কি পরামর্শ থাকবে?
না, পরামর্শ হচ্ছে যে আমি শুধু বীজ বিক্রি করা আমার উদ্দেশ্য না ভাই, কারণ আমরা এটা দীর্ঘদিন ধরে করতেছি। যাদের এই সিমটা চাষ করার ইচ্ছা আছে আমার কাছ থেকে বীজ নেওয়ার পাশাপাশি আমার কাছ থেকে অবশ্যই যোগাযোগ রাখবেন যে কখন কি করতে হবে, এই বিষয়গুলো আমরা সাজেস্ট করব।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আমার কথা হলো যে একজন চাষি যেন আমার কাছ থেকে বীজ নিয়ে না মানে ঠকে, বুঝছেন?
হুম হুম হুম। দারুণ একটা কথা।
হ্যাঁ,
দর্শক, আমরা আজকে কথা বলছিলাম হচ্ছে জাহিদ শেখ ভাইয়ের সাথে। যেমনটা পূর্বেই বলেছিলাম, এটা নাটোরের লালপুর উপজেলার টিটিয়া গ্রাম, আবেদ মোড়ের পাশেই, তাই না?
লালপুর উপজেলা, টিটিয়াগ্রাম। জি জি, আবেদন পাশে।
হ্যাঁ, আর এই শিম ক্ষেতটাই ফলন দেখে আমাদের বেশ বেশ ভালো লেগেছে, কারণ আমরা সাধারণত হচ্ছে যশোর ঝিনাইদহ অঞ্চলে যেটা দেখে থাকি যে শিম ধরে, বাট এত পরিমাণ না। আর আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে দেখছেন আমাদের ভিডিওটা, তারাও কমেন্ট করে যাবেন যে এত পরিমাণ ধরন তো, এই যে যেরকম দেখছেন আপনারা ক্যামেরাতে, এত পরিমাণ ফলন কখনো দেখছেন কিনা। যদি দেখে থাকেন তাহলে সেটা কমেন্ট করে জানাবেন, আর যদি না দেখে থাকেন তাহলে বলি যে এটা সম্ভব হচ্ছে কেরালা শিমের মাধ্যমে, তাই না?
কেরালা আর কাশ্মীরে।
কেরালা আর কাশ্মীরি।
জি জি
আচ্ছা, এই যাত্রা চাইলে আপনারা হচ্ছে সংগ্রহ করতে পারেন। শুধু জাত সংগ্রহ নয়, এই শিম চাষাবাদের ক্ষেত্রে কি কি বিষয় খেয়াল রাখতে হবে সেগুলো জানার জন্য আমাদের জাহিদ ভাইয়ের হচ্ছে ফোন নম্বর দেওয়া থাকবে, ঠিকানা দেওয়া থাকবে স্ক্রিনে, ডেসক্রিপশনে।
জি
ওনার সাথে কথা বলে আপনারা একটু পরামর্শ নিয়ে চাষ করে দেখতে পারেন কেমন হতে পারে, তাই না?
জি। আর আমি মানে কৃষির উপরে কিন্তু পড়াশোনা করেছি ইনশাল্লাহ, ডিপ্লোমা শেষ করছি।
তাই?
তারপরে দীর্ঘদিন আমি একটা জাপানি একটা কোম্পানিতে ছিলাম এগ্রিকালচারিস্ট হিসেবে,
আচ্ছা, তাহলে তো দর্শক বোনাস হিসেবে একটা আলাদা পরামর্শ থাকেই, শুধু শিম নয়, কৃষির যে কোনো বিষয়ে ওনার কাছ থেকে কিন্তু পরামর্শ নেওয়ার একটা সুযোগ রয়েছে।
যে কোনো বিষয়ে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আমরা প্রত্যাশা করব জাহিদ ভাইয়ের এখানে এসে নতুন কোনো কিছু দেখানোর। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জাহিদ ভাই, আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।